আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Education Favour এর নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আমরা আজকে দেখব 1.6 চাপ বা প্রেশার। এর পূর্বের ভিডিওতে আমরা নিউটনের দ্বিতীয় সূত্র, মহাকর্ষ বল এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। তোমরা যদি সেই ভিডিও না দেখে থাকো তাহলে অবশ্যই বলবো আই বাটনে দেওয়া লিঙ্ক থেকে সেই ভিডিওটি দেখে তারপরে এই ভিডিওটি দেখবে। তাহলে চলো শুরু করি। বলের সঙ্গে সম্পর্কযুক্ত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রাশি হচ্ছে চাপ। তাহলে চাপ হচ্ছে কি? চাপ হচ্ছে বলের সাথে সম্পর্কযুক্ত গুরুত্বপূর্ণ একটি রাশি। তাহলে চাপের সাথে থাকবে কি? চাপের সাথে অবশ্যই বলের সম্পর্ক থাকবে। এই অধ্যায়ে নানা ধরনের বল প্রয়োগ করার কথা বলা হয়েছে, কিন্তু বলটি ঠিক কীভাবে প্রয়োগ করা হবে সেটি বলা হয়নি। যেমন তুমি একটি পাথরকে এক হাতে ঠেলতে পারো, দুই হাতে ঠেলতে পারো, কিংবা তোমার সারা শরীর দিয়ে ঠেলতে পারো। তাহলে এখানে তো বলছে একটি পাথরকে তোমরা এক হাত দিয়ে ঠেলতে পারো, দুই হাত দিয়ে ঠেলতে পারো, অথবা পুরো শরীর জুড়ে বল প্রয়োগ করে তুমি একটি পাথরকে সরাতে পারো, সেই কথা বলছে। আমি বিস্তারিত তোমাদেরকে সব বুঝিয়ে দেব, তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখো এবং আমার চ্যানেল নতুন হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দাও, যাতে আমাদের সব নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন তুমি সবার আগে পেয়ে যাও। প্রত্যেকবার তুমি সমান পরিমাণ বল প্রয়োগ করলেও এই তিন ক্ষেত্রে পাথরের ওপর প্রয়োগ করা চাপের পরিমাণ হবে ভিন্ন। তার কারণ চাপ হচ্ছে একক ক্ষেত্রফলে প্রয়োগ করা বল। তাহলে চাপ কি? চাপ হচ্ছে একক ক্ষেত্রফলে যে বল প্রয়োগ করা হবে সেটাকে চাপ বলবে। যেমন এভাবে এটাকে হচ্ছে চাপ, চাপকে পি দ্বারা প্রকাশ করা হয় এবং কি এফ বাই এ, এটা হচ্ছে চাপের সূত্র। এর সংজ্ঞাটা এভাবে, একক ক্ষেত্রফলের ওপর যদি বল প্রয়োগ করা হয় তখন তাকে আমরা বলবো চাপ। তাহলে এখানে দেখো তোমরা হাত দ্বারা এখানে বল প্রয়োগ করছো, এখানে দুই হাত দ্বারা এবং এখানে পুরো শরীর দ্বারা। তাহলে অর্থাৎ এ ক্ষেত্রফলের ওপর জায়গায় এ বল প্রয়োগ করা হলে চাপ হচ্ছে পি। এখানে তুমি হাত দ্বারা বল প্রয়োগ করছো, এখানে পাথরের এই অংশে তোমার এই ক্ষেত্রফলের এই অংশে তুমি চাপ বল প্রয়োগ করছো, তাহলে পাথরের এই অংশটুকুতে তুমি বল প্রয়োগ করছো, যেটা হবে চাপ। এখানে দুই হাত দ্বারা বল প্রয়োগ করছো এবং এখানে সারা শরীর দিয়ে তুমি বল প্রয়োগ করছো। তাহলে এখানে দেখি, এই যে এখানে লিখেছে দেখো, চাপ হচ্ছে কি? চাপ হচ্ছে এফ বাই এ। এফটা হচ্ছে কি? এফ হলো বল, এফটি হচ্ছে বল, এ হচ্ছে ক্ষেত্রফল, এ হচ্ছে ক্ষেত্রফল। এখানে বলের একক হবে, বলের একক হচ্ছে নিউটন, বড় হাতের এন, ক্ষেত্রফলের একক হচ্ছে মিটার স্কোয়ার।
তাহলে চাপের সংজ্ঞাটা এভাবে লিখবা, একক ক্ষেত্রফলের ওপর যদি বল প্রয়োগ করা হয় তখন তাকে আমরা বলবো চাপ। এখানে চাপের একক হচ্ছে নিউটন মিটার স্কোয়ার। তাহলে পি ইকাল টু আমরা কি যে দেখলাম বলের একক হচ্ছে নিউটন এবং ক্ষেত্রফলের একক হচ্ছে মিটার স্কোয়ার। তাহলে আমরা চাপের একক পাবো নিউটন মিটার ইনভার্স 2। তাহলে এটা হবে চাপের একক। আর এই এককটিকে নিউটন মিটার ইনভার্স 2, এটাকে আবার বলা হবে প্যাসকেল। এই এককের তাহলে চাপের অপর নাম হচ্ছে প্যাসকেল। তাহলে নিউটন মিটার ইনভার্স 2 একে প্যাসকেলও বলা হয়, এই যে, অথবা প্যাসকেল। অর্থাৎ কি 1 মিটার স্কোয়ার ক্ষেত্রফলের ওপর 1 নিউটন বল প্রয়োগ করা হলে 1 প্যাসকেল চাপ প্রয়োগ করা হয়। তাহলে আমাদেরকে যদি বলা হয় যে 1 প্যাসকেল কি, তাহলে এই যে 1 মিটার স্কোয়ার ক্ষেত্রফলের ওপর যদি বল প্রয়োগ করা হয় কত, 1 নিউটন, 1 নিউটন বল প্রয়োগ করা হয় তাহলে আমরা বলবো তাকে, তখন সেটা হবে 1 প্যাসকেল, তখন সেটা হবে 1 প্যাসকেল। এভাবে তোমাদেরকে যদি বলা হয় যে 10 প্যাসকেল কাকে বলে, 10 প্যাসকেল কাকে বলে, সাপোজ তোমাদেরকে বললো যে 10 প্যাসকেল কাকে বলে, কাকে বলে, তা আমরা লিখব কি, এখানে আমরা লিখব 10 প্যাসকেল সমান সমান হবে, এভাবে লিখবা যে 1 মিটার স্কোয়ার ক্ষেত্রফলের ওপর যদি 10 নিউটন বল প্রয়োগ করা হয় তখন সেটাকে আমরা বলতে পারবো 10 প্যাসকেল। এভাবে তোমরা সংজ্ঞা লিখবা যে 1 মিটার স্কোয়ার ক্ষেত্রফলের ওপর যদি 10 নিউটন বল প্রয়োগ করা হয় তাহলে আমরা তাকে বলবো 10 প্যাসকেল। তোমরা এই কথাটি খাতাতে সুন্দরভাবে নোট করে নাও। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো চাপ কি। এখানে তোমাদেরকে আরেকটু বিষয় বুঝিয়ে দিই। আমরা দেখলাম কি পি সমান সমান F by A, F by A. তাহলে এখানে দেখো চাপের সাথে বলের সম্পর্ক কি, চাপের সাথে বলের সম্পর্ক হচ্ছে সমানুপাতিক। সমানুপাতিক অর্থ বল যদি বৃদ্ধি করা হয় তাহলে চাপের মান বৃদ্ধি পাবে। আবার চাপের সাথে ক্ষেত্রফলের সম্পর্ক হচ্ছে ব্যস্তানুপাতিক। চাপের সাথে ক্ষেত্রফলের সম্পর্ক হবে ব্যস্তানুপাতিক। ক্ষেত্রফল যত বেশি হবে চাপ তত কম হবে। ক্ষেত্রফল বেশি হলে চাপের মান কি হবে, কম হবে। আর এখানে বলের মান বেশি হলে চাপের মান বেশি হবে। তাহলে এখানে দেখো সাপোজ মনে করো যে পি সমানুপাতিক এফ, যদি ক্ষেত্রফল ধ্রুবক থাকে, যদি ক্ষেত্রফল কি হয় ধ্রুবক থাকে, ক্ষেত্রফল কি ধ্রুবক, ক্ষেত্রফলকে আমরা ধ্রুবক হিসেবে চিন্তা করি, তাহলে সেইখানে যতখানি বল আমরা প্রয়োগ করব তার সমানুপাতিক হারে চাপ বৃদ্ধি পাবে, মানে বল যত বৃদ্ধি করব চাপের পরিমাণ তত বাড়বে। এবার চিন্তা করো যে চাপের সাথে ব্যস্তানুপাতিক হচ্ছে ক্ষেত্রফল, এবং এক্ষেত্রে মনে করো যে বলটা হচ্ছে ধ্রুবক, এখানে বল হচ্ছে ধ্রুবক, বলটা কি এখানে ধ্রুবক। তাহলে এখানে বলকে যদি আমরা ধ্রুবক হিসেবে ধরি, তাহলে এখানে ক্ষেত্রফল যদি বেশি হয় তাহলে চাপের মান হবে কম। সাপোজ এই তিনটার ক্ষেত্রে প্রযুক্ত বলের মান সমান, বলের মান হচ্ছে সমান, মানে বল হচ্ছে, আমরা ধরলাম বল হচ্ছে ধ্রুবক। তাহলে এখানে দেখো যেখানে এক হাত দ্বারা বল প্রয়োগ করা হচ্ছে সেখানে বল যদি ধ্রুবক ধরি তাহলে এখানে ক্ষেত্রফল কম, সেহেতু এইখানে চাপের পরিমাণ হবে বেশি, ক্ষেত্রফল কম সেহেতু চাপের পরিমাণ হবে বেশি। এখানে এফ হচ্ছে কি ধ্রুবক, এখানে হচ্ছে এফ হচ্ছে ধ্রুবক, এফ হচ্ছে ধ্রুবক, এফ ধ্রুবক। তাহলে এখানে কি হবে ক্ষেত্রফল, এখানে দুই হাত দিয়ে বল প্রয়োগ করা হচ্ছে, তাহলে এখানে ক্ষেত্রফলের মান বেশি, সেহেতু এখানে চাপের পরিমাণ হবে কম। এখানে ক্ষেত্রফল আরও অনেক বেশি, সেহেতু এখানে হচ্ছে যেহেতু পুরো শরীর দ্বারা বলটি প্রয়োগ করা হচ্ছে, এখানে হচ্ছে কি ক্ষেত্রফলের মানটা বেশি, সেহেতু এখানে চাপের মান হবে আরও কম। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম যদি বলকে আমরা ধ্রুবক হিসেবে কল্পনা করি, সেহেতু অল্প জায়গা জুড়ে বল প্রয়োগ করা হয়েছে, সেখানে এখানে চাপের মান হবে বেশি, কারণ এখানে ক্ষেত্রফল কম। এবং এখানেও যদি বলকে আমরা ধ্রুবক হিসেবে ধরি তাহলে এখানে বেশি জায়গা জুড়ে বলটি প্রয়োগ করা হচ্ছে, মানে ক্ষেত্রফল এখানে বেশি, সেহেতু চাপের মান হবে এটার চাইতে আরও কমে হবে এখানে। এবং এখানে অনেক বেশি জায়গা জুড়ে মানে ক্ষেত্রফল বেশি, সেহেতু এখানে চাপের পরিমাণ হবে সবচাইতে কম। আশা করি তোমরা এগুলো ডিটেলস বুঝতে পেরেছো। এবার আমরা অঙ্কটি দেখি। ধরা যাক তোমার ভর 50 কেজি, তোমার শরীরে এক পাশের ক্ষেত্রফল 0.5 মিটার স্কোয়ার এবং দুই পায়ের তলার ক্ষেত্রফল 0.03 মিটার স্কোয়ার। তুমি চিত হয়ে শুয়ে থাকলে মেঝেতে কত চাপ প্রয়োগ করবে এবং দাঁড়িয়ে থাকলে মেঝেতে কত চাপ প্রয়োগ করবে তা বের করতে হবে। তাহলে এখানে হচ্ছে ক্ষেত্রফল দেওয়া আছে এবং ভর দেওয়া আছে, কোন ক্ষেত্রে চাপ বেশি প্রয়োগ করবে সেটা আমাদেরকে বের করতে হবে। দেখেছি অলরেডি চাপের সাথে ক্ষেত্রফলের সম্পর্ক কি ব্যস্তানুপাতিক, চাপের সাথে ক্ষেত্রফলের সম্পর্ক হচ্ছে ব্যস্তানুপাতিক। ক্ষেত্রফল যত বেশি হবে চাপ তত কম হবে, ক্ষেত্রফল বেশি হলে চাপ হবে কম। এক্ষেত্রে কি এই অঙ্কতে বল হচ্ছে ধ্রুবক, বল হচ্ছে ধ্রুবক, বলের মান ধ্রুবক।
বল এখানে ধ্রুবক, ভর তো চেঞ্জ হবে না, এখানে বল হচ্ছে ধ্রুবক। পি এর সাথে ক্ষেত্রফলের সম্পর্ক হচ্ছে ব্যস্তানুপাতিক, মানে যখন ক্ষেত্রফল বেশি হবে তখন চাপের মান কম হবে। আমরা এটি অঙ্ক করে দেখব, তার আগে ব্যস্তানুপাতিক এইটার মাধ্যমে আমরা দেখব যে মানে শিওর হয়ে হতে পারবো কীভাবে, সেটা আমি একটু দেখিয়ে দিই তোমাদেরকে। এখানে সাপোজ এই প্রথম ক্ষেত্রফলকে আমি ধরলাম A1 এবং এই দ্বিতীয় ক্ষেত্রফল যেটা সেটাকে আমি ধরলাম A2, এটাকে আমি ধরলাম A2। তাহলে এখানে দেখো A1 এর মান বড় হচ্ছে A2 এর চাইতে বড়, তাহলে ক্ষেত্রফল A1 হচ্ছে A2 এর চাইতে বড়। তাহলে চাপ কোনটাতে বড় হবে? এটাতে, এটার ক্ষেত্রে চাপ আমি ধরলাম P1, এটার ক্ষেত্রে চাপ আমি ধরলাম P2। তাহলে চাপের সাথে আমার সম্পর্ক কি? ব্যস্তানুপাতিক, মানে যেখানে ক্ষেত্রফল বেশি হবে সেখানে চাপের মান কম হবে এবং যেখানে ক্ষেত্রফল কম সেখানে চাপ বেশি। তাহলে চাপের ক্ষেত্রে কি A2 যায় তার চাপ কত? P2। তাহলে P2 এর মানই বেশি হবে P1 এর চাইতে, কারণ P1 এর ক্ষেত্রে এর মান ছিল কি বেশি এবং P2 এর ক্ষেত্রে P2 এর ক্ষেত্রে এর মান ছিল কম। যেহেতু ক্ষেত্রফল এখানে কম ছিল সেহেতু এখানে চাপের মান বেশি হবে। তাহলে P2 এক্ষেত্রে চাপ P1 এর চাপের চাইতে বেশি হবে, কারণ এখানে ক্ষেত্রফল কম ছিল। এবার আমরা অঙ্কের মাধ্যমে দেখি। তাহলে আশা করি তোমরা এখানে বুঝতে পেরেছো। এবার আমি অঙ্কের মাধ্যমে দেখিয়ে দিই। এটা আমি ধরেছি A1 এবং এটা ধরেছি A2। তাহলে এখানে ভরের মান দেওয়া আছে, মানে এম হচ্ছে কত? এম হচ্ছে 50 কেজি, ভর হচ্ছে 50 কেজি। আমরা সূত্র জানি, চাপের সূত্র কি? পি সমান সমান F by A, F by A, একক ক্ষেত্রফলের ওপর প্রযুক্ত বল। তাহলে এখানে ভর দেওয়া আছে যেহেতু, আবার আমরা কি জানি? আমরা জানি যে এফ সমান সমান এম জি, এফ সমান সমান এম জি। তাহলে এখানে আমি লিখতে পারবো M into G divide by A, তাহলে M into G divide by A. তাহলে এখানে আমি P1 ধরলাম, P1 মানে হচ্ছে এখানে ধরলাম যে শুয়ে থাকা ক্ষেত্রে চাপ, তাহলে এখানে ধরলাম F1, এটা ধরলাম A1, A1। তাহলে এখানে মান বের হবে কত? ভর হচ্ছে 50 কেজি, অভিকর্ষ ত্বরণ 9.8, এবার A1 এর মান কত? 0.5, 0.5। এখানে ক্যালকুলেশন করলে আমরা মান পাবো, তাহলে এখানে ক্যালকুলেশন করে আমরা মান পাবো হচ্ছে 980 নিউটন Newton metre inverse 2। এটা পাবো আমরা P1 এর ক্ষেত্রে। এবার একইভাবে P2 এর ক্ষেত্রে আমরা কত পাবো? P2 এর ক্ষেত্রে এখানে হচ্ছে উপরের মানটা হচ্ছে ফিক্সড, উপরে হচ্ছে 50 ইন্টু 9.8, এবার নিচে হচ্ছে কত দেওয়া আছে মান, এখানে দেখো এখানে ভুল আছে, মান হবে কত 0.03, 0.03 যেটা বইতে দেওয়া আছে আর কি। তাহলে এখানে আমরা ক্যালকুলেশন করলে মান পাবো কত? তাহলে এক্ষেত্রে আমরা মান পাবো 16,333 নিউটন মিটার ইনভার্স 2। তাহলে এখানে দেখো এই যে P2 যেখানে চাপের মান যেখানে হচ্ছে দাঁড়িয়ে থাকার ক্ষেত্রে, এক্ষেত্রে ক্ষেত্রফল ছিল আমাদের কম, ক্ষেত্রফল ছিল এটার চাইতে ক্ষেত্রফল এখানে ছিল কি কম, সেহেতু এখানে ক্ষেত্রফল কম হওয়ার কারণে চাপের মান হবে এখানে বেশি। এই যে P1-এ ছিল 980 এবং P2-তে 16,333, যেটি আমি অলরেডি এখানে পূর্বে প্রমাণ করেছিলাম। এটাতে P2-তে ক্ষেত্রফল কম ছিল, সেহেতু সেখানে চাপের মান হবে বেশি। আশা করি তোমরা অঙ্কের মাধ্যমে বুঝতে পেরেছো এবং সূত্রের মাধ্যমে কীভাবে বুঝিয়েছি সেটাও বুঝতে পেরেছো। এবার এখানে দেখো বেশি জায়গা জুড়ে বল প্রয়োগ করা হলে সেরকম কম চাপ প্রয়োগ করা হয়। তাহলে বেশি জায়গা জুড়ে যদি বল প্রয়োগ করা হয় মানে যেখানে ক্ষেত্রফল যদি বেশি থাকে, বেশি জায়গা মানে ক্ষেত্রফল বেশি, সেহেতু সেখানে চাপ হবে কম, সেটা বলছে। একইভাবে কম জায়গায় একই পরিমাণ বল প্রয়োগ করা হলে অনেক বেশি চাপ প্রয়োগ করা হবে। একটি পেরেকের সুচালো মুখের ক্ষেত্রফল খুবই কম, তাই এটি যখন কাঠ বা দেওয়ালে স্পর্শ করিয়ে পেছনে হাতুড়ি দিয়ে আঘাত করে বল প্রয়োগ করা হয় তখন পেরেকের সুচালো মাথা অনেক বেশি চাপ প্রয়োগ করে অনায়াসে কাঠ বা দেয়ালে ঢুকে যেতে পারে। তাহলে আমরা দেখি যে কোনো হাতুড়ি দিয়ে কোনো পেরেক কোনো কাঠের মধ্যে ঢোকানোর সময় পেরেকের মাথায় কি সোসালো রাখা হয়, কারণ পেরেকের মাথার ক্ষেত্রফলটি থাকে পেরেকের পেছনের দিকে চাইতে কম, সেহেতু সেখানে ক্ষেত্রফল কম থাকার কারণে সেখানে বল সমান পরিমাণ বল প্রয়োগ করলেও সেখানে চাপের পরিমাণ হয় পেছনের চাইতে পেরেকের মাথার দিকে সুচালো অংশে চাপ পড়ে বেশি, সেহেতু অনায়াসে সেটি দেওয়ালের মধ্যে বা কাঠের মধ্যে ঢুকে যায়, সেটাই বলছে। কারণ আমরা দেখেছি যে বল সেম থাকলে এবং ক্ষেত্রফল যদি সেখানে কম হয় তাহলে চাপের পরিমাণ হবে সেখানে বেশি।
তোমরা জানো বলের একটি সুনির্দিষ্ট দিক আছে, বলের দিক আছে সেটি আমরা জানি। চাপের কিন্তু কোনো দিক নেই, চাপের কি নেই? কোনো দিক নেই। এটি জেনে রাখা খুব গুরুত্বপূর্ণ, কারণ চাপের ধারণাটি কঠিন পদার্থ থেকে অনেক বেশি প্রয়োজন হয় তরল কিংবা বায়বীয় পদার্থে। তাহলে চাপের যে বিষয় সেটি সবচাইতে বেশি প্রয়োগ হয় তরল কিংবা বায়বীয় পদার্থে চাপ প্রয়োগ করে, কারণ আমরা জানি কি তরলকে চাপ প্রয়োগ করলে কঠিনে আসে এবং বায়বীয়কে চাপ প্রয়োগ করলে প্রথমে তরল তারপরে কঠিন এই অবস্থায় আনা যায়। ওই ক্ষেত্রে চাপের পরিমাণ সবচাইতে বেশি হচ্ছে তরল এবং বায়বীয় পদার্থে বেশি প্রয়োজন হয়, সেটা এখানে বলছে। তরল বা বায়বীয় পদার্থ যখন চাপ প্রয়োগ করে তখন আসলে সেটি দিকের উপর নির্ভর করে না। তরল বায়বীয় পদার্থে চাপ প্রয়োগ করলে সেটি কি দিকের উপর নির্ভর করবে না। তাহলে এখানে আমরা দেখলাম বলের দিক থাকলেও চাপের কোনো নির্দিষ্ট দিক নেই, চাপ হচ্ছে সকল দিকে সমানভাবে বিরাজ করতে পারে। তাহলে আশা করি তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো চাপের বিষয়টা কি। তো আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা 1.6.1 তরলের ভেতরে চাপ এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ।